হ্যালো সবাইকে, শুভ শিবরাত্রি আমার তরফ থেকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও এদিকে ভীষণ ভালো আছি। তো আজকে যেহেতু শিবরাত্রি, তো দেখো আমি হালকা করে একটু রেডি হয়ে গেছি। আমাদের বাড়ির সামনে যে মন্দির আছে সেখানে পূজা হবে সুন্দর করে। তো তোমরা কারা কারা শিবরাত্রি করছো অবশ্যই আমাকে কমেন্টসে বলো। আর এইদিকে দেখো আমি রেডি হয়ে বৌদি ভাইদের বাড়িতে চলে আসলাম। এখান থেকে আমরা সবাই এখন একসাথে যাব মন্দিরে। আর এইদিকে দেখো আমি রেডি হয়ে এদিকে একটু আয়নার সামনে ঢং করছি। আয়না দেখলে সব মেয়েদেরই প্রায় ঢং চলেই আসে। তো এরপরে আমরা সবাই একসাথে যাব। তার আগে আমাদেরকে বৌদি ভাই বললো যে আমি ঘরে একটু পুজো করেছি, মানে পুজো করেছে, ভোগ দিয়েছে, তো তাই জন্য বললো যে প্রসাদটা খেয়ে নিতে। তো আমি আর দিদি সেটা খাচ্ছিলাম। আর এখানে ছিল দই, চিড়া, সন্দেশ, না চিড়া না সরি মুড়ি, সন্দেশ, তো এগুলোই খাচ্ছিলাম। আর আমার দিদির সাথে কোনো খাবার শেয়ার করে খেলেই আমাদের ঝগড়া খুনসুটে হতেই থাকে, হাসাহাসি হয় তার মধ্যে। আর ভিডিওটা কিন্তু করে দিচ্ছিলো আমার বান্ধবী অবশ্য, আর ও আমাকে কিছু বলছিল, সেটা দিয়ে আমরা দুজনেই মানে শুনে আর কি দুজনেই হাসছিলাম। আর তারপরে আমরা খাওয়া হয়ে গেলে যাব হচ্ছে মন্দিরে। আর দেখো আমরা চলেও এসেছি মন্দিরে। আর দেখো মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। ভিডিওতে যতটা ভালো লাগছে তার থেকেও বেশি অনেক ভালো লাগছে সামনে। আর আমাদের এখানে তো সব মন্দিরই আছে। আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের এই মানে বাড়ির সামনে যে মাঠ আছে ওখানে সব রকম মন্দির আছে, সব রকম। আমি তোমাদের শেয়ার করতে পেরেছি কিনা ঠিক বলতে পারছি না, কিন্তু অবশ্যই কোনো নেক্সট ব্লগে অবশ্যই আমি শেয়ার করব। তো দেখো এই যে মন্দিরটা, এটা শিব মন্দির, আর পাশেই আছে কালী মন্দির। আর মন্দিরটাকে পুরো ফুল দিয়ে সাজিয়েছে। আর এখানে মানে সব মানে লোকজনের বসার ব্যবস্থা করেছে যারা উপোস থাকবে না। আর যারা এই পুজোর এত সুন্দর করে আয়োজন করেছে তাদেরকে তো অবশ্যই অনেক ধন্যবাদ জানানো উচিত আমাদের সবার। আর আরেকটা দুঃখের কথা আমি যেটা বলবো তোমাদেরকে, আমি পুজোর উপাস থাকতে পারিনি, মানে আমি না, আমাদের বাড়ি থেকে কেউ করতে পারিনি, কারণ আমাদের বাড়িতে একটু অসুবিধা আছে। আমরা এক বছর কোনো পুজো করতে পারবো না, মানে আমার ঠাম্মা মারা গেছিলো, তো ওই জন্য আমরা মানে কেউ উপাস থাকিনি বাড়ি থেকে। আর এখনও আমাদের 1.5 মাসও হয়নি সেরকমভাবে, তাই জন্য আমরা মন্দিরেও উঠতে পারবো না। তো আমি বাইরে থেকে যতটা পসিবল হচ্ছিলো দেখানো তোমাদেরকে অবশ্যই চেষ্টা করছিলাম পুরোটা দেখানোর। আর শুধু দেখো মন্দির লাইটিং না, ফুল আরও অনেক কিছু দিয়ে সাজিয়েছিল। আর একটা সত্যি কথা বলতে আমি অনেক ছোটো থেকে, মানে অনেক ছোটো থেকেই মানে শিবরাত্রির উপোসটা করে আসি। তো এই বছর কোনো কারণবশত করতে পারিনি, সত্যি খুবই দুঃখ হচ্ছিলো যে আমি উপোস করতে পারিনি। আর আমি আর বান্ধবী সারা রাত জাগি, যত নিয়ম কানুন আছে সব পালন করি। আর এই বছর পুজোটা করতে পারিনি, সত্যি খুবই খারাপ লেগেছে। আর আমার না বান্ধবীরা অনেক খারাপ লেগেছে, ও একা একা হয়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখো এদিকে মন্দিরে পূজা এখনও শুরু হয়নি। আর বাড়িতে চলে আসলাম, বাড়িতে চলে এসে একটু খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে আবার যাবো। আমি তো পুজো করছি না, নিচে বসেছিলাম, বান্ধবীটা পূজা করছিল। তো আমি খেয়ে দিয়ে আবার যাচ্ছি মন্দিরের দিকে। আর যেহেতু বাড়ির সামনে মন্দির, পাড়ার পুজো যতই রাত হোক না কেন থাকতে তো হবেই। আর প্রত্যেকটা বছর যেহেতু এই মন্দিরেই পূজা করে এসেছি, তো আমার সত্যি বলতে মনটা ওখানেই পড়েছিল। ইচ্ছে করছিল না বাড়িতে থাকি, কিন্তু ছুটে ছুটে যাচ্ছিলাম বারবার, এটাই আর কি। আর একটা খুব সুন্দর জিনিস, আমাদের এখানে পুজোতে প্রত্যেক বছরই খিচুড়ি খাওয়ানো হয়, মানে মন্দিরের থেকেই আর কি খিচুড়ি খাওয়ানো হয় একটা বাড়িতে। তো এইবারও সেই আয়োজনটা করা হয়েছে।
তো কালকে অনেকটাই রাত হয়ে গেছিলো, আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তো এখন পরের দিন সকালে, তো দেখো আমি এই যে বৌদি ভাইতে বাড়িতে চলে এসেছি। আর আমার ঘুম থেকে আজকে অনেকটাই লেট হয়ে গেছে উঠতে, আর খুব একটা সকালে ইদানিং উঠছি না, একটু দেরি করেই উঠি ঘুম থেকে। তো আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে জল খেয়ে চলে এসেছি বৌদি ভাইদের বাড়িতে খিচুড়ি খেতে। আর দেখো আজকের ওয়েদারটা কতটা সুন্দর, ভিউটা জাস্ট তোমরা একবার দেখো। আর যতটা সুন্দর লাগছে ভিডিওতে তার থেকেও বেশি সুন্দর আরও ফেস টু ফেস। এই ওয়েদারে তো আমার শুধু ঘুরতে ইচ্ছা করে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। চলো আজকের মতো টাটা।